হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে বাবা এসছে, তো বাবা আমাদের দেশ বাড়ি থেকে একটা জিনিস নিয়ে এসছে, সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা কলকাতা থাকাকালীন কখনো এগুলো খাইনি, তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, যেটা বলছিলাম সেটা হলো এই দেখো, দেখেছো? দেখো ছাতু, ছাতু এটা কাকুড়ে মাটিতে হয়, কাকুড়ে মাটিতে এই ছাতুগুলো কাকুড়ে মাটিতে হয়। এই দেখো, এতগুলো এখনো পর্যন্ত এতগুলো ছাড়ানো হয়েছে। মা, আমি আর বাবা তিনজনেই ছাড়াচ্ছিলাম। আর এরপরে দুজনে বাঁদর উঠে গেছে, সেই বাঁদর দুটোকে দেখাশোনা হচ্ছে, ওই জন্য ওরা আর ছাড়াতে পারলো না। এখন আমি একা ছাড়াচ্ছি। এই যে কুড়কুড়ে ছাতু। তোমাদের এখানে এগুলো পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না, কিন্তু এটা একমাত্র বাঁকুড়াতেই পাওয়া গেছে বা যায়, আর জানি না। তোমাদের যদি এখানে পাওয়া যায় তাহলে কমেন্ট করে জানাবে যে এখানে এগুলো পাওয়া যায় কিনা। আর এগুলোকে কি বলে? আমাদের ওখানে এগুলোকে কুড়কুড়ে ছাতু বলে, কুড়কুড়ে ছাতু, কুড়কুড়ে ছাতু। যা আওয়াজ করছে রাই আর বাবু, কিছু শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। বাবা ওদের জন্য দেখো এনেছে আমব্রেলা ক্যান্ডি আর রোজ ললিপপ, এগুলো নিয়ে এসে ওদেরকে আমি দেখাইনি, কেননা এখনই তো খেতে চাইবে, তা ওদের আর শরীর খারাপও হবে, খাবারটা বিকেলের খাবে না। তো এই জাস্ট বাবা এসছে, কিছুক্ষণ আগে এসছে। ওই ছাতুগুলো নিয়ে ব্যস্ত ছিলাম আমি, মা আর বাবা তিনজনেই ছাড়াচ্ছিলাম। আর ছাতুগুলো কিন্তু মানে ঝোল টোল হয় না এটার, এটা সর্ষে টর্ষে দিয়ে একটু ঝাল দেওয়ার মতো হয়, তো হেভি টেস্টি হয় কিন্তু। এরপরে এটা কলকাতায় কোথায় কোথায় পাওয়া যায় বা এদেরকে কি, এই ছাতুগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তো তোমরা যদি জেনে থাকো বা খেয়ে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, আজকে এটাই ছিল।